ওই যে আসছে।
রোজ লোকটা এখানে দাঁড়িয়ে এটা কি করে? গন্ধটা তো বেশ সুন্দর।
আজকে একবারে জমিয়ে দেব।
পাদে গোলাপের গন্ধ কেন বেরোয়?
ওই যে আসছে।
আজকে জিজ্ঞেস করব।
ও আমার জান, আজকে আর সহ্য হচ্ছে না।
ও দাদা শুনুন তো দেখি, আমি রোজ দিন এই রাস্তা দিয়ে ছেলেকে স্কুল দিয়ে যাবার পথে আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কনস্ট্যান্ট পাত দিতে থাকেন, কি ব্যাপারটা বলুন তো? আপনি এরকম পাত দেন কেন?
তাতে আপনার কোনো অসুবিধা হচ্ছে কি?
আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার পাদে না খুব সুন্দর একটা গোলাপের গন্ধ আছে।
ও সেইটা, তাহলে শুনুন, রোজ সকালে আমার বউ আমাকে একটা করে গোলাপ বেটে খাইয়ে দেয়, ওই জন্য আমি যতবার পাত দেই শুধু গোলাপের গন্ধ বেরোয়। আর আপনাকে দেখলে আমার পাদে পাদের স্পিডটাও একটু বেড়ে যায়। আমার কাছে তো গোলাপ থাকে না, তাই পাত দিয়ে আপনাকে প্রপোজ করি।